এই এগারোটা মাস কি চাবি মারলাম আমি। ও যাইম গা, আমার সময় হয়েছে গা। দেখি কাটতে চাবি মারুন যা, একটা লোকও নাই আমি চাবি মারাম। হেই ওটা কারা খারে মুতাছে? ই দুধ আমার থেকে বড় শয়তান। ই একটা মাস আমি এতে সব কয়েছে দেম, ই মাসে চাই মারবো। দি যাই কি করুন যা, যাই তো আছে এতে দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারে মুতার কি একটা আরাম, আলাদা একটা ফিল পাওয়া যায় খারাপ মুতাইলে।
হই হই হই,
আহা খিরে পাঁচ দিয়ে ডাহে কেরা রে? হ্যাঁ
আমি শয়তান।
হাইয়া সুড্ডার মতো দেখা যায়, এটা বলে শয়তান। কইতে আছে কান পাতারি মারি দেব জানতে, শয়তান তোর থেকে বড় শয়তান আমি।
ওটা তো আমি দেখলামই।
দেখ কে আসলে তুই শয়তান,
ও আমি শয়তান, দেখ না শয়তান।
শয়তানই তো দেখা গেতাছে। তুই আমার বউ লাগে লাইছ,
তুই বইবে না তো দেখলাম।
দেখ কে আরছস আমারে কি করতাছি আমি, তুই কি দেখছস
হ্যাঁ তুই খারে খারে মুতাছস, এটাই তো মনে কত শয়তানের মেইন, বুঝছস?
তাই নাকি?
হ্যাঁ
তা ল যে আমরা যাই শয়তানের সাথে নিয়ে একটা গপ্প করি। যা যা যাই।
যা যা যাই যা যা। আল্লাহ নিয়ে গেছে শুনই, তুই যা আমার থেকে বড় শয়তান। হ্যাঁ তুই কি কি করস?
আরে তুই তো গরজ খালি এগারো মাস শয়তান, আমি বারো মাস ধরে শয়তান।
এক খোদা, ই তো আমার থেকে বড় শয়তান। আমি যাই আমগা কুমার লাগে আমার লাগে।
ওই কই যা?
না না হুন হুন ওই না হুন ওই তোর থেকে আমার ঢকর, তুই কোন আমলে কি কর?
আরে তুই আমার বন্ধু এনে ব। আরে না তোর লেগেছি না সত্যি।
সত্যি
আরে এনে বয়ে গপ্প করি, বুঝছ নাকি?
বলে তো
আর না তোর ব্যাগ আমাদের কি?
আর কইস না, তোর বুঝ বেগ না সাইব আছে দুইশোরা, বুঝছস? একশো হলো পুরান জঙ্গল হয়েছে গা, আসল নতুন, বুঝছস?
হুম হুম এতে কি করস?
আর কইস না, যে তোর মতন কত লোক আছে মানুষ শয়তান।
হ্যাঁ,
ও যেমন কথা চাই মাসি না, ওর মন কথা আর কিছু করলাম না বুঝছস? ওটা কারণে বোধ হ্যাঁ
এ তাহলে তো তুই বিরাট শয়তান দেখা গেছে। হ্যাঁ, আঙ্গর না দুইটা লোক আছে আঙ্গর বাড়ির লগে, হ নামাজ পড়বার চা, আবার ওই যে রোজা রাখছা, যা দি খুসা মাইরে দি যাবি যা।
ওটা ওটা তো বুঝি না কে কোন হয়ে বুঝবে। যা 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 যায়া।
তুই বন্ধু, তুই তুই আর কি।
এ হে আজান দাও তো হারলো, নমাজ পড়ার যায় লাগে। আবার এই কালকা না কালকার পরের দিন বলে রোজা। ও না নমাজ পড়ে এই গা তাইলে। আমার বন্ধু আলামিন ডামিন কই, সজীব তো শয়তানি হয়ে গেছে গা। ওই দেহি ঘোরাফেরা করে, ল্যাংটা হইয়া দিহি মুতে, খার হইয়া মুতে। এখন দিহি আলামিন বন্ধুরা কই ম্যান অরণ্য যাই। আলামিন, ওই আলামিন, আলামিন বন্ধু নামাজ পড়ে এই গা, আজান হতে আসছে, যা নামাজ পড়ে এই গা।
এসে বন্ধু যা চল, যা তাহলে নামাজ পড়ে
আহ কিরে সজীব, তুই এই কান্দ ব্যাগ ট্যাগ লইয়া এই শর্ট প্যান্ট মিন দেয়া শয়তানের লান কোন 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 গেতাছস? আর নামাজ পড়ে এই গিয়া।
আরে কি ক, হ্যাঁ নামাজ পড়ে তখন লাগে কয়েকটা যে মুন্সি লাগে না, আলে মোল্লা লাগে না, আঙ্গর আর শয়তান হইতেছে। আমি নামাজ পড়তে, তুই যা নামাজ পড় যা। বন্ধু তুই কিন্তু আসলে শয়তান।
হুম, তা তো আমি কি কইলাম
ইয়েলা, তুই আসলে শয়তান রে।
এ বুঝে পরে।
কিরে সজীব, তুই এনে একলা একলা কার লগে কথা কস?
কোকার লগত তুই দেখছ
না তো দেখাম দেখলাম তুই কার লগে ফুসুর ফুসুর করে কথা কইতাছস।
মন চাইছে কইছি, অন তুই যা নামাজ পড় নিয়ে যাবি যা,
আ বন্ধু এগুলা কথা কওয়া ভালো না, নামাজ পড়ে গা।
তুই যা
যা নামাজ।
আ বন্ধু, আ নামাজ পড়ে গা।
যা তুই যা, না গেতাম তুই যা, তুই যা যা তুই যা।
বন্ধু ওয়ান কি বে
কি হয়েছে? ওই যে গেল গা, ওহন কি বেমার আইছস?
তোর আমি কইলাম তোর বন্ধু আমি মাসে তুই মনে আটকাইবি, অন গেল গেদু যা যা আটকে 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 যা।
আটকাইবি আটকে পাইবি, পাইবি তো, যা যা যা।
হ্যাঁ তুই তুই ডাক দে।
ওই সাহেব তালামেন খারাপ
কিরে বন্ধু ডান্স খেললে গিয়া আমাকে নামাজ পড়া লেট হয়ে গেছে গা।
হুন নমাজ পড়িস না বন্ধু, আমি তোর কইছি না কথা না তো কই দিলাম, বুঝস না কে? এই যে দুইটা দিন না একটা দিন পরে রোজা আইতাছে, তুই নমাজ পড়িস না আর ই রোজাও রাখিস না, বুঝস না কে? তোর আমি খাওয়াই আমার আঙ্গুর অন্য দোকান খোলাতে, আঙ্গুর দোঙ্গা বাজার দোকান খোলাতে পর্দা রাখলো নিয়ে না তোরে খাওয়াইলাম, বুঝস না? রোজা রাখিস না। হ্যাঁ
না বন্ধু না, আমি রোজা রাখ পামি আমি।
বন্ধু ভাই বন্ধু আমি তো চাই।
হাসাই মেরে দিছ।
হ হ
হ্যাঁ ওখানে কি করবো ওরা চাবি জমা দিছ,
দেখা যাক কয়দিন পরে কাম করবো আর কি, বুঝছ না?
দেখে ওখান কামড় তো না।
না না
তাহলে কথা ওটা রইলো, নামাজ পড়িস না।
না বন্ধু, আমার তল্লাহান আমার চলাফেরা করলে আমার দিন গেত না।
আবার এক কথাই গো কেমনে কই মানে, তাহলে আর কি কইলো না।
আমি রোজা রাহাম, আমি নমাজ পড়াম। আমি বন্ধু গেলাম গামি, নমাজ পড়ে এই গামি।
বন্ধু গেলি গা এই যা, তুই বলে শয়তান হইছস, এইটা শয়তান হইছস তুই। দেখছে গেল গা দুইটা লোক কিছুই তো করাবে না, চুপদার মতো দেয়, ঠিক চুপদা চুপদার মতো আবার শয়তানি করা লাগিস।
না হুনো হুনো আমি জ্যাম গামি জ্যাম গামি তুই আমার মারো,
যা যা যা।
আমি জ্যাম গা। আরে এখন ফটো তোরা দেয় যা।
আই.
ঠিক আছে, আমার লগে শয়তানি করে ভাই আরবি শয়তানি দাদা হইলাম আমি। আসসালামু আলাইকুম দর্শক, আমরা একটা ভিডিও বানাইলাম, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর সামনে রমজান মাস আসতেছে, সবাইকে অগ্রিম রমজান মাসের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।